আপনারা জানেন যে 5 বছর পর পর এই দিবসটি উদযাপন করা হয়ে থাকে। এবছর যে প্রতিপাদ্য বিষয়টি নিয়ে উদযাপন করা হচ্ছে, আমি মনে করি যে মানসম্মত তথ্যের যে বিষয়টি এসেছে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি সময় ছিল যখন বলা হতো যে knowledge is power, কিন্তু এখন এটি চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা এখন বলি information is power. কিন্তু এই ইনফরমেশনটি হতে হবে অবশ্যই যেটি হচ্ছে গ্রহণযোগ্য এবং এটি মানসম্মত। আমরা যদি আমাদের ইনফরমেশনগুলোকে মানসম্মত না হয়, তাহলে আসলে যেমন নিজেদের মধ্যে সমাজে একটি ঝামেলা সৃষ্টি হয়, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের ঝামেলা সৃষ্টি হয়, আবার রাষ্ট্রের যে বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলো আছে, রাষ্ট্রের যে বিভিন্ন কর্মসূচিগুলো আছে, সেগুলো বাস্তবায়ন করতেও এবং সেগুলোর জন্য পদক্ষেপ নিতেও সমস্যার সৃষ্টি হয়। সুতরাং আমরা প্রত্যাশা করব আজকের এই দিনে আমাদের ইনফরমেশন নিয়ে যারা কাজ করবেন, এবং শুধু আমাদের সরকারি ডিপার্টমেন্ট নয়, প্রতিটি ক্ষেত্রে যারা রিসার্চ করেন বা যারা এই তথ্য নিয়ে যারা কাজ করেন, তারা যেন সমাজের রিয়েল চিত্রটা তুলে ধরেন এবং তাদের যে তথ্য, সেই তথ্যটা যেন মনে হয় যেটা আস্থার জায়গা। আমরা যেমন আজকে যদি নাসার কথা ভাবি, নাসা যদি আজকে কোনো রিসার্চ করে কোনো একটা তথ্য দেয়, তাহলে আমরা সেটিকে যেমন মনে করি যে হ্যাঁ, এটার একটা বেজ আছে। আমরা মনে করি যে আমাদের যারা তথ্য নিয়ে কাজ করে তাদেরও যেন সেই গ্রাউন্ড বেসটা থাকে। এটি আজকে খুবই জরুরি এবং এই প্রতিপাদ্যকে নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি, যাতে সকলের তথ্যর বিষয়ে যে কার্যক্রমগুলো আছে সেগুলো যেন অবশ্যই নির্ভরযোগ্য হয়।